ভিডিওটিতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেশের প্রত্যেকটি কৃষকদের জন্য রয়েছে একটি বড় সুখবর। পিএম কিষাণ প্রকল্পের 18তম কিস্তির টাকা দেওয়ার ডেট কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। এক্ষেত্রে 5 অক্টোবর 2024 তারিখ থেকে পিএম কিষাণ প্রকল্পের 18তম ইনস্টলমেন্টের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং এখানে এই ওয়েবসাইটে এটাও বলা হচ্ছে যে eKYC is mandatory. এখানে দেখতেই পাচ্ছেন for PM Kisan registered farmer OTP based eKYC is available for PM Kisan portal or nearest CSC centre. Okay, তো এক্ষেত্রে বলা হচ্ছে যে আপনাদের যারা অলরেডি আপনারা টাকা পাচ্ছেন এই পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি যদি পেতে চান, এক্ষেত্রে আপনাকে কিন্তু eKYC mandatory করতেই হবে। যদি আপনার অলরেডি করা থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর করতে হবে না। সেটা আপনি কিভাবে বুঝবেন আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া যারা eKYC নিজেই করতে চাইছেন মোবাইল ফোন থেকে, সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা কি করবেন, ভিডিওটিতে প্রত্যেকে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন অন্যদেরকে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। সবার প্রথম আপনারা এই pmkisan.gov.in এর এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর প্রত্যেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার বলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে। ঠিক তার নিচেই দেখুন এখানে রয়েছে eKYC, প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আরও অনেক অপশান আপনারা পাবেন, এগুলো আপনাদেরকে কিছু করার দরকার নেই। জাস্ট eKYC যেহেতু করতে বলা হচ্ছে তাই আপনারা eKYC-র ওপর একবার ক্লিক করবেন। একটি নতুন পেজ আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। কিভাবে মোবাইল থেকে eKYC করবেন আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা আমাদের পশ্চিমবঙ্গের কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন, এবং অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো আপনাদের যাতে মিস না হয়। এখানে আপনারা কি করবেন, যে কৃষক অলরেডি পিএম কিষাণ প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনার eKYC করা আছে কিনা বা eKYC আপনি কিভাবে করবেন সেই প্রসেসটি দেখাচ্ছে। অবশ্যই প্রত্যেকটি স্টেপ আপনারা দেখতে থাকুন। সবার প্রথম এখানে আপনি কৃষকের আধার নাম্বারটি বসিয়ে দেবেন। আধার নাম্বার বসানোর পর আপনারা জাস্ট সার্চ বটনটির উপর একবার ক্লিক করবেন এবং আপনার আধার কার্ডে কিন্তু অলরেডি মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি নিজে eKYCটি করতে পারবেন। তো আপনার ফোনে একটি OTP send করা হবে, সেই OTPটি বসিয়ে জাস্ট আপনি যখনই সাবমিট করবেন সঙ্গে সঙ্গে ডিসপ্লে হবে your eKYC successfully submitted. Okay, তাহলে জানবেন আপনার eKYC সাকসেসফুলভাবে আপনি সাবমিট করে দিয়েছেন। আর যাদের অলরেডি আপনার eKYC করা রয়েছে, এই মুহূর্তে eKYC প্রয়োজন নেই, আপনার যখনই এখানে আধার নাম্বারটি বসিয়ে সার্চ বটনটির উপর ক্লিক করবেন সঙ্গে সঙ্গে এখানে আপনার ডিসপ্লে হবে eKYC already submitted এই মেসেজটি আপনার কাছে ডিসপ্লে হবে। সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার কিন্তু ই কেওয়াইসির এই মুহূর্তে প্রয়োজন নেই। পরবর্তী সময় আপনি আবারও সেম একইভাবে স্ট্যাটাস চেক করে করে মাঝে মাঝে দেখতে থাকবেন। যখনই ই কেওয়াইসির আপনার প্রয়োজন হবে তখনই আপনি কিন্তু নিজেই মোবাইল ফোনে ওটিপির মাধ্যমে ই কেওয়াইসি আপনি করে নিতে পারবেন। ওটিপির মাধ্যমে যদি কেওয়াইসি করতে আপনাদের সমস্যা হয়, আপনারা কিন্তু নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়েও এই কাজটি করতে পারেন। তো পিএম কিষাণ প্রকল্পের টাকা 5 অক্টোবর 2024 তারিখ থেকে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো এটা একটা বড় সুখবর। তো আপনারা অবশ্যই ই কেওয়াইসিটা করে রাখবেন, কারণ ই কেওয়াইসি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি আসতে অসুবিধা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।